আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। তো আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে এই মাথার শিগামটা বাঁধবেন একদম সৌদিদের মতো। তো শিগামটা যেহেতু অনেক বড়, তো এটাকে একটু বাজ করে ছোট করে নেবেন। এই যে আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি এইভাবে। তো প্রথমে আপনি এক দুইবার ট্রাই করলে হয়তো হবে না, তো আপনি চেষ্টা করবেন এক দুইবার ট্রাই করলে হয়তো পারফেক্টভাবে হয়ে যাবে একদম সৌদিদের মতো। তো আমি যেভাবে করি সেভাবে ফলো করুন। তো এখন একদম পারফেক্টভাবে হয়ে গেছে সৌদিদের মতো একদম। আমি যদি আপনাদেরকে একটু পিছনের দিকটা দেখাই। তো এখন আমি একটা সানগ্লাস লাগাবো, দেখতে অনেকটা সৌদি বয়ের মতো যেন লাগে। তো একটা কালো চশমা লাগে, দেখি কেমন লাগে। ও মোটামুটি আছে ভালোই, মাশাআল্লাহ। আরেকটা গ্লাস লাগিয়ে দেখি কিরকম লাগে। এই সানগ্লাস ঠিক আছে, এটা দেখতে অনেকটা লুক সৌদির মতো আসে।